লাইভে নিজেও দেখতেছিলাম। তার আগেই তারা এখানে মিছিলে হামলা করলো। এরপরে কি করলো, তারা সেখানে বিস্ফোরণ ঘটাইলো, ককটেল বিস্ফোরণ ঘটাইলো এবং ওই ট্রাক ড্রাইভার্স ইউনিয়নের ওইদিকে লাইফ কেয়ার হাসপাতাল ওই দিক থেকে গুলিও করেছে। এটাও প্রত্যক্ষদর্শীরা আমাকে বলেছে। তাহলে এটা কি ধরনের আচরণ? আমরা গত 15 বছর আন্দোলন করেছি স্বৈরাচারের বিরুদ্ধে, মত প্রকাশের স্বাধীনতার জন্য, মিছিল মিটিং করার অধিকারের জন্য। আর আজকে আমাদের মত প্রকাশ করতে দিবে না, মিছিল মিটিং করতে দিবে না। কি ধরনের কাপুরুষোচিত সিদ্ধান্ত, কি ধরনের হঠকারী সিদ্ধান্ত, আমার বোধগম্য নয়। তবে মধুপুরের জনতা তার যে সমুচিত জবাব দিয়েছে, আমি সেই বীর জনতাকে আবারও ধন্যবাদ জানাই। এটা খুবই দুঃখজনক। ভোট হবে ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে, এটা হলো নভেম্বর মাস, মাত্র 2 মাস বাকি আছে। এখন কি আমি বাদ দিলাম যে আমাদেরকে তো ওই যে ধনবাড়ি থেকে একজন এসে বলেছে এরা নাকি কেউ বিএনপি করে না, আমিও নাকি বিএনপি করি না, এরকম সন্দেহ প্রকাশ করেছে। এরা তো ভোটার নাকি? এই যে কয়েক হাজার লোক মিছিলে বের হয়েছিল, এরা তো ভোটার, এদের তো ভোট লাগবে। এরা স্ব স্ব এলাকায় বিশিষ্ট ব্যক্তি, তারা দীর্ঘদিন রাজনীতি করেছে, সংগ্রাম করেছে, জেল খেটেছে, মামলার আসামি হয়েছে। তাদের সমাজ আছে, তাদের পরিবার আছে, তাদের আত্মীয় স্বজন আছে। এক একজনকে ঘিরে শত শত ভোট। তাহলে এদের ভোট কি লাগবে না? কোনো বিবেচনা করলো না, অতর্কিত হামলা করে বসলো, ককটেল ফাটাইলো। এটা কি ধরনের কাজ, কি ধরনের ভোট চাওয়া, আমি বুঝি না। তারা যেখানে দিনে দিনে ভোট বাড়াবো, আমরা আমাদের ভোটের ব্যবধান কমাবো, সেই সময় আগে নিজের দলের ভিতর আক্রমণ করে ভোটের ব্যবধান তারা কমাই ফেলতেছে। এখন নিজের পায়ে যদি নিজে কুড়াল মারে, আমাদের কিছু করার আছে? কোনো কিছু করার নাই। তবে আমি এই ঘটনার তীব্র নিন্দা জানাই, প্রতিবাদ জানাই এবং ধিক্কার জানাই এবং বলতে চাই যে দুইটা হাসপাতালে সামান্য কিছু ক্ষতি হয়েছে, এজন্য দুঃখ প্রকাশ করছি। তবে এইখানে কিন্তু ওই যে যারা সন্ত্রাসী হামলার, এই সমস্ত সন্ত্রাসী গডফাদাররা, নেতারা কিন্তু ওইখানে আশ্রয় নিয়েছিল এবং সেই জন্যই জনতা সেই দিকে গিয়েছিল। কিন্তু আল্লাহর রহমত যে জনতা দরজা ভেঙে তাদের কাছ পর্যন্ত যায় নাই, বড় ধরনের কোনো ঘটনা ঘটায় নাই। তারা বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছেন, তারা ধৈর্যের পরিচয় দিয়েছেন। সেই জন্য ওই যেহেতু সন্ত্রাসীরা ওই দিকে গিয়েছে, জনতা তাদেরকে পিছু ধাওয়া করে ওই হাসপাতালের দিকে গিয়েছে। এইটুকুতে যদি কিছু ক্ষতি হয়ে থাকে, আবার আমি দুঃখ প্রকাশ করছি এবং আমাদের নেতৃবৃন্দ কিন্তু ফিরিয়েছেন, না হলে আরো বড় ধরনের ঘটনা ঘটে যেত। কিন্তু আমরা সেই ধরনের কোনো ঘটনা ঘটতে দিব না, ঘটতে হতে চাই না। একজন উপজেলা বিএনপির সভাপতি ধনবাড়ি, সে বলে আমাদের নেতা আব্দুর রাজ্জাক বে আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য, এরকম বক্তৃতা করছে না? যে লোক আওয়ামী লীগের নেতাকে, স্বৈরাচারের মন্ত্রীকে প্রশংসা করে বক্তৃতা করতে পারে, সেই লোকের মুখে তো কোনো কথা আটকাবে না। একজন নির্বাহী কমিটির সদস্যকে যেভাবে কটাক্ষ করে বক্তৃতা দিয়েছে, এটা কোনো দায়িত্বশীল ব্যক্তির মুখ থেকে এটা হতে পারে না। এই লোক যে কথা বলেছে সেটা তারা যার পক্ষে কাজ করে তার ক্ষতি করেছে। সাধারণ ভোটাররা কিন্তু এই বক্তব্য সঠিকভাবে নেয় নাই। ভোটারদের কাছে কিন্তু এই বক্তব্যটা ভালো লাগে নাই। এবং দুইজন দুই উপজেলার সভাপতি, তাদের মুখ থেকে এই ধরনের, মানে কি বলবো, দায়িত্বহীন বক্তব্য, এটা আমরা আশা করি নাই। রাজনীতি আমরা করি, নমিনেশন তার চূড়ান্ত হয় নাই, প্রাথমিক। মহাসচিব বারবার বলছেন যে এটা প্রাথমিক, এবং এই প্রাথমিক মনোনয়নের বিরুদ্ধে প্রতি পরিবর্তনের দাবিতে সারা বাংলাদেশে আন্দোলন হচ্ছে। আমরাও পরিবর্তনের জন্য আন্দোলন করে যাচ্ছি, আপনারা করতেছেন। তার মানে এই না যে আমরা কোনো সন্ত্রাসী কার্যক্রম করেছি, কিন্তু তারাই সন্ত্রাসী কার্যক্রম করেছে, তারাই অনাকাঙ্ক্ষিত বক্তব্য দিয়েছে এবং তারাই মাঠ থেকে আউট হয়ে গেছে, আমাদের করার কিছু নাই। এই বক্তৃতার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়ে বলবো যে ভবিষ্যতে আপনারা এই ধরনের বক্তৃতা দিবেন না। থুতু উপরে ফেললে নিচে পড়ে, মানুষ এগুলো ভালোভাবে নিচ্ছে না। এখানে যদি নির্বাচনটা শুধু বিএনপির প্রার্থীর মধ্যে বিএনপির প্রার্থীর প্রতিযোগিতা হবে তা কিন্তু না, এটা ভিন্ন দলের প্রার্থী আছে এবং তারা সারা বাংলাদেশে আজকে আমাদের জন্য একটা হুমকি স্বরূপ দাঁড়িয়েছে। এই কাজ করে আমরা তাদেরকে এগিয়ে দিচ্ছি, এটা কখনোই দায়িত্বশীল ব্যক্তির পক্ষে এটা করা উচিত না, করা উচিত হয় নাই। আমি তাদেরকে বলবো যে আপনারা অবিলম্বে দুঃখ প্রকাশ করে আপনাদের এই বক্তৃতাগুলো আপনারা প্রত্যাহার করেন, না হলে আপনাদের জনগণের কাছ থেকে আপনাদের ভালো ফল পাবেন না। জনগণ আপনাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়েছে এবং আবারও বেশি করে আপনাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নেবে। এখন আমি আবার আহ্বান জানালাম যে যে সমস্ত কথা হয়েছে এগুলো প্রত্যাহার করেন, এবং আমাদের মধ্যে থেকে দুই একবার দুই একটি আপত্তিকর কথা হয়েছে, আমি তার জন্য দুঃখ প্রকাশ করলাম এবং আপনাদেরকে বলবো যে আপনারা ভবিষ্যতে আর কেউ এই ধরনের আপত্তিকর কথা বা স্লোগান কেউ দিবেন না, বলবেন না, এটা আমার বিনীত অনুরোধ থাকবে। আর একটা কথা বলতে চাই মনোনয়নের প্রশ্নে, আমার প্রশ্ন দলের নেতার কাছে, হাইকমান্ডের কাছে, আমি যদি জনপ্রিয় প্রার্থী হই তাহলে আমাকে মনোনয়ন দিতে হবে, আর যদি আমি জনপ্রিয় না হই আমার কোনো কথা আর নাই।
কিন্তু জনমতে আমি যদি আগে থাকি অবশ্যই আমাকে মনোনয়ন দিতে হবে। আমি যদি দলের মামলা পরিচালনা করতে গিয়ে, বিশেষ করে 21 আগস্ট গ্রেনেড হামলা মামলা আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের পক্ষে পরিচালনা করতে গিয়ে সেই মামলার তদন্তকারী কর্মকর্তা, কুখ্যাত তদন্তকারী কর্মকর্তা এই আব্দুল কাহার আকন্দ আমাকে গ্রেপ্তার করে 5 দিন রিমান্ডে নিয়ে যদি আমাকে নির্যাতন করে থাকে, তাহলে আমাকে অবশ্যই মনোনয়ন দিতে হবে। কারণ আমি ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পক্ষে মামলা পরিচালনা করতে গিয়ে আমি হয়রানির শিকার হয়েছি। দেশনেত্রী বেগম খালেদা জিয়া, ওনার বিরুদ্ধে বিচারপতি শামসুদ্দিন মানিক, একজন কুখ্যাত বিচারপতি আপনারা জানেন, সে রায় দিতে গিয়েছিল, সেই রায়ের প্রতিবাদ করতে গিয়ে আমি মামলার আসামি হয়েছিলাম। আমি শুধু নয়, 14 জন আইনজীবী আমরা আসামি হয়েছিলাম। তার মধ্যে সেই সময়কার সংসদ সদস্য সৈয়দা আসিফা আশরাফি পাপিয়াও ছিলেন। আমাকে গ্রেপ্তার করার জন্য সকাল থেকেই রমনা থানার সেকেন্ড অফিসার আব্দুল জলিল কয়েকজন পুলিশ কনস্টেবল নিয়ে সাদা পোশাকে ঘিরে রেখেছিল। আমি কোনোভাবে সুপ্রিম কোর্ট থেকে বের হতে পারি নাই। অবশেষে 3 দিন 3 রাতে আমাকে সুপ্রিম কোর্টে আমাকে আইনজীবী সমিতির সভাপতির রুমে আশ্রয় নিতে হয়েছিল এবং আইনজীবী সমিতির ভবন পুলিশ ঘিরে রেখেছিল। এবং সেই মামলায় আমাকে গ্রেপ্তার করতে না পারে বগুড়ার একজন আইনজীবী মমতাজউদ্দিন আহমেদ, তাকে নির্যাতন করে পুলিশ হত্যা করেছিল, যেটা আমার উপর দিয়ে যাওয়ার কথা ছিল। তাহলে দেশনেত্রীর বিরুদ্ধে রায়ের প্রতিবাদ করতে গিয়ে যদি আমি মৃত্যুর সম্মুখীন হয়ে থাকি, তাহলে মনোনয়ন আমাকে
মোহাম্মদ আলীর ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, মোহাম্মদ আলীর ভয় নাই।
5ই আগস্টের পরে আমাদের বীরতারা ইউনিয়নের কদমতলী গ্রামের উপজেলা যুব দলের যুগ্ম আহ্বায়ক সেলিম, যার পিতাকে আওয়ামী সন্ত্রাসীরা হত্যা করেছিল, সেলিমকে ছোট রেখে তার বাবা নিহত হয়েছিলেন, শহীদ হয়েছিলেন। সেই সেলিম বড় হয়ে রাজনীতি শুরু করেছে। সেই সেলিমকে এই ইউনিয়ন বিএনপির সেক্রেটারি এবং তার ছেলে এবং তার সঙ্গবদ্ধ সন্ত্রাসীরা মিলা গুরুতরভাবে নির্মমভাবে আহত করেছে। এইটা গেল সেলিমের রক্ত। তাদের নেতার নির্দেশ এটা হয়েছে, আজ পর্যন্ত সেলিমকে দেখতে যায় নাই, দুঃখ প্রকাশ করে নাই। সেলিমের রক্তে তাদের হাত রঞ্জিত। এই নরুল্লা গ্রামের 75 বৎসর বয়স্ক সুস্থ মানুষ ওসমান গনিকে তারা নির্মমভাবে আহত করেছে। ময়মনসিংহ মেডিকেলে সে চিকিৎসাধীন ছিল। তাদের লোকদের মাধ্যমে অসুস্থ ছেলে ওসমান গনিকে হাসপাতাল থেকে ডিসচার্জ দিয়ে দিয়েছিল। আমি পরে ফোন করে তাকে ভর্তি করি। এরপরে এই বানিয়াজান ইউনিয়নের বলদিয়াটা গ্রামের সুলতান ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি কারা নির্যাতিত, তাকে মেরে গুরুতর রক্তাক্ত জখম করেছে, আহত করেছে। এরপরে এই 31 দফার আমি যে লিফলেট ছাপিয়েছি, সেই লিফলেট বিলি করতে গিয়ে আরো একজন বয়োবৃদ্ধ বিএনপির নেতা এই চাকুরিয়া গ্রামে, তাকেও নির্মমভাবে আহত করা হয়েছে। 3 তারিখে প্রাথমিক মনোনয়ন ঘোষণা করা হয়েছে। 7ই নভেম্বর ধনবাড়িতে একজন উচ্চ শিক্ষিত ব্যক্তি, যিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, এরশাদ বিরোধী আন্দোলনে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তিনি নেতৃত্ব দিয়েছেন, পরবর্তীতে তিনি উপজেলা কৃষক দলের আহ্বায়ক ছিলেন, পৌর বিএনপির দুইবারের সহসভাপতি ছিলেন ফরিদুজ্জামান ফরিদকে এই 7 তারিখে ধনবাড়ি বাজারে নির্মমভাবে আহত করে রক্তাক্ত করেছে। তাহলে বিএনপির রক্তের হাত কাদের রঞ্জিত? তাদের রঞ্জিত, তারা হাতকে রঞ্জিত করেছে, রক্তাক্ত করেছে তাদের হাত। আমি বলতে চাই, এই যে তারা বিএনপি নেতাদের রক্তাক্ত করেছে, আবার আমাদের বিরুদ্ধে মিথ্যা কথা বলে, আমি এটা তীব্র নিন্দা জানাই, প্রতিবাদ জানাই, ঘৃণা জানাই। ধনবাড়ি বাজারে চাঁদাবাজির বিরুদ্ধে ব্যবসায়ীরা একদিন ধর্মঘট করেছে, মানববন্ধন করেছে। এইখানে তো আমাদের একজন নাই, তাহলে ধনবাড়িতে চাঁদাবাজি নিশ্চয় তারা করেছে, না হলে দেশে কেন চাঁদাবাজির বিরুদ্ধে মিছিল হতে পারে না? মধুপুর অডিটোরিয়ামে চাঁদাবাজ বিরোধী প্রোগ্রাম হয়েছে, তাহলে মধুপুরে চাঁদাবাজি কে করেছে? তারাই তো মধুপুরে চাঁদাবাজি করেছে। আর তাদের নেতার একটা বক্তৃতা শুনেছেন, তিনি বলেছেন 100 টাকা থেকে 500 টাকা নাকি তারা চাঁদাবাজি করে ঘুষ খায়। এটা তো তারা স্বীকৃত। আমরা তো মধুপুরে কোনো চাঁদাবাজি করি নাই, সন্ত্রাসী করি নাই, কোথাও কারোর সাথে কোনো দুর্ব্যবহার করি নাই, আমরা ক্লিন ইমেজে আছি। অতএব মনোনয়ন আমাদেরকেই দিতে হবে ইনশাল্লাহ। আপনাদের আকুতি, আপনাদের দাবি ইনশাল্লাহ আমার বিশ্বাস এটা কেন্দ্রীয় কমিটি গ্রহণ করবে, কেন্দ্রীয় কমিটি গ্রহণ করবে ইনশাল্লাহ। এরপরে মধুপুরের আদিবাসীরা, আমি পাহাড়ের সন্তান, তারা লাল মাটির সন্তান, পাহাড়ের সন্তান হিসাবে তারা আমাকে গ্রহণ করেছে। এই 40,000 ভোটের ভোট ব্যাংকটা এখন আমার পক্ষে। আবার তারা প্রকাশ্যে বলে বেড়াচ্ছে যে ভোট তারা তুলে দিবে না, তারা কোনো মার্কা চিনে না, তারা স্থানীয় সন্তান। ইনশাল্লাহ সবকিছু মিলিয়ে আল্লাহর রহমত। আর মধুপুরের যারা সনাতন ধর্মাবলম্বী, তারা ভিতরে ভিতরে যে কি পরিমাণ তারা নির্যাতিত হয়েছে, হচ্ছে, এটা তারা জানে। আর বিশেষ করে গত পরশু দিনের ঘটনার পরে ব্যবসায়ীদের মধ্যে আপনারা দেখেছেন যে ব্যবসায়ীরা আমাদেরকে কিভাবে সমর্থন জানিয়েছে।
তো ইনশাল্লাহ কেউ মন খারাপ করবেন না, অধৈর্য হবেন না। আশা করি দল আমাদের বক্তব্য গ্রহণ করবেন এবং আশা করি দল এই মধুপুরের আসন পুনর্বিবেচনা করবেন এবং সেই আশায় আমিও আছি। ইনশাল্লাহ আগামীকালের যে আপনাদের কর্মসূচি সেটা আপনারা সকলে মিলে সুন্দরভাবে আপনারা ব্যাপকভাবে করবেন। এই কথা বললেই আপনাদের প্রতি আবারও কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। শহীদ অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, মধুপুরবাসী ধনবাড়িবাসী জিন্দাবাদ, জিন্দাবাদ।